জার্মান ভাষা শেখার জন্য সঠিক রিসোর্স এবং ম্যাটেরিয়ালস খুঁজে পাওয়া অনেক সময় কঠিন মনে হয়, কিন্তু আজ আমি আপনাদের শেয়ার করব এমন পাঁচটি free apps, যে অ্যাপস ব্যবহার করে আপনি সহজেই জার্মান ভাষা শিখতে পারবেন। সম্পূর্ণ জার্মান ভাষা শিখতে গেলে কিন্তু এই অ্যাপসগুলো কার্যকর নয়, তবে আপনার জার্মান ভাষা শেখার জার্নিতে বইয়ের পাশাপাশি এই অ্যাপসগুলো ব্যবহার করে আপনি আপনার জার্মান ভাষা আরও উন্নত করতে পারবেন। এগুলোর মধ্যে বেশিরভাগ অ্যাপস নতুনদের জন্য উপযোগী এবং ফ্রি। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভাষা শেখার জার্নিতে উপযুক্ত অ্যাপসটি বেছে নিতে আপনাদের সুবিধা হবে। তাহলে চলুন শুরু করি। আমার তালিকায় প্রথম অ্যাপ হচ্ছে ডুওলিঙ্গো। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভাষা শেখার অ্যাপ। এর মাধ্যমে আপনি বিশ্বের প্রায় সবগুলো ভাষাই কম বেশি শিখতে পারবেন। জার্মান, স্প্যানিশ, ফ্রেঞ্চ, আপনি যে কোনো ভাষায় এর মাধ্যমে আরও উন্নত করে নিতে পারবেন। কেন এটি সেরা? এটি মূলত ফ্রি এবং নতুনদের জন্য একদমই পারফেক্ট। আপনি যদি একদম জিরো থেকে কোনো ভাষা সম্পর্কে জানতে চান, বেসিক লেভেল থেকে এখানে আপনি শিখতে পারবেন। আপনি একদম বেসিক লেভেল থেকে এই অ্যাপটির মাধ্যমে জার্মান ভাষা শিখতে পারবেন। এখানে ছোট ছোট কিছু লেসন্স থাকে। প্রতিদিন যদি আপনি পাঁচ থেকে দশ মিনিট ব্যয় করেন, আপনার আশা করি জার্মান ভাষার দক্ষতা অনেক বৃদ্ধি পাবে। এখানে মজার গেমের মাধ্যমে শব্দভাণ্ডার, গ্রামার এবং উচ্চারণ আপনি শিখতে পারবেন। ডুওলিঙ্গো সম্পূর্ণ ফ্রি এবং এটি জার্মান ভাষা শেখার জন্য খুব কার্যকরী এবং আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ আছি তারা কিন্তু খুব সহজে এর ব্যবহারের মাধ্যমে আমরা জার্মান ভাষা আয়ত্ত করতে পারি। আপনারা যারা জার্মান ভাষা শিখছেন তারা এই অ্যাপটি ব্যবহার করে আপনাদের জার্মান ভাষার দক্ষতা আরও বাড়িয়ে নিতে পারেন। এরপর আসা যাক দ্বিতীয় অ্যাপ। এই অ্যাপটির নাম হচ্ছে মেমরাইজ এবং এই অ্যাপটি কিন্তু আমার জার্মান ভাষা শেখার ক্ষেত্রে অনেকটুকু কার্যকরী ছিল। এটি কেন সেরা? এই অ্যাপটি কিন্তু নতুনদের জন্য অনেক মজার এবং ইন্টারেক্টিভ পদ্ধতিতে এটার অনেক শেখার সুযোগ আছে। এই অ্যাপটি বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ ব্যবহার করে আপনাদের নেটিভ জার্মানদের উচ্চারণ সম্পর্কে ধারণা দেবে এবং গেমের মাধ্যমে মজার ছলে আপনাদেরকে জার্মান শব্দ ভাণ্ডার এবং বাক্য গঠন শেখানো হবে। আমার মতে যারা জার্মান ভাষার বাক্য গঠন সম্পর্কে ধারণা পেতে চান তাদের জন্য এই অ্যাপটি অনেক কার্যকরী হবে বলে আমি মনে করি। এই অ্যাপটিতে আপনি আরও পাবেন সহজ এবং প্রাসঙ্গিক বিভিন্ন ধরনের টপিকের উপর লেসন। এই সকল লেসনের উপর আপনারা যদি প্রতিদিন দশ মিনিট সময় ব্যয় করেন তাহলে কিন্তু জার্মান ভাষা আপনাদের অনেক উন্নত হবে। মেমরাইজ অ্যাপটিও ফ্রি এবং এর ফ্রি সংস্করণেই আপনি বিভিন্ন ধরনের বিষয়বস্তু পাবেন এবং এই সকল বিষয়বস্তু আপনার জার্মান ভাষা শেখাকে অনেকটুকু মজার করে তুলবে। এরপর আসা যাক তিন নম্বর অ্যাপ সম্পর্কে। তিন নম্বর অ্যাপটি হচ্ছে টান্ডেম। এটি ইন্টারেক্টিভ এবং বাস্তব কথোপকথনের জন্য সেরা। এটি আপনাকে জার্মান ভাষা শেখার পাশাপাশি নেটিভ জার্মান স্পিকারদের সাথে কথা বলার সুযোগ করে দিবে। অর্থাৎ আপনি নেটিভ স্পিকারদের সাথে কথা বলে আপনার নিজের উচ্চারণ এবং কথা বলার ধরন সম্পর্কে একটা ধারণা পাবেন। কেন এটি সেরা? এই অ্যাপের মাধ্যমে আপনি ফ্রি টেক্সট, অডিও এবং ভিডিওর মাধ্যমে শেখার সুযোগ পাবেন। এই অ্যাপটির মাধ্যমে আপনি জার্মান ভাষা শেখার পার্টনার হিসেবে একজন নেটিভ স্পিকার পাবেন, যেটা আপনার বাস্তব জীবনের জার্মান ভাষা শেখার ক্ষেত্রে অনেকটুকু কাজে আসবে। এই অ্যাপটির মাধ্যমে আপনি জার্মান ভাষা শেখার পাশাপাশি জার্মান ভাষার কালচার সম্পর্কেও একটা বিশদ ধারণা পাবেন। এই অ্যাপটিও সম্পূর্ণ ফ্রি এবং এটি ভাষা প্র্যাকটিস করার জন্য দুর্দান্ত একটি অ্যাপ বলে আমার মনে হয়। চতুর্থ অ্যাপটি হলো ডেভে learn german. এই অ্যাপটি জার্মানির সরকারি সংস্থা ডয়চে ভেলে দ্বারা তৈরি করা এবং এই অ্যাপটিও ফ্রি। এই অ্যাপটিতে রয়েছে নতুন এবং উন্নত লেভেলের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে কোর্স এবং গেম, অডিও এবং ভিডিওর মাধ্যমে শেখার সুযোগ। এই অ্যাপটিতে ঢুকলে আপনি বিভিন্ন ধরনের জার্মান ভাষা সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি আপনার লিসেনিং স্কিলস এবং স্পিকিং স্কিলস আরও উন্নত করে নিতে পারবেন। এই অ্যাপটিও সম্পূর্ণ ফ্রি এবং খুবই প্রফেশনাল মানের একটি অ্যাপ। এই অ্যাপটি ব্যবহার করলে আপনি সহজেই জার্মান ভাষার একটি বিশদ বিস্তারিত ধারণা পাবেন। আমার মতে একাডেমিক ভাষা শেখার জন্য এই অ্যাপটি সেরা একটি রিসোর্স। তাই যারা একাডেমিকভাবে আপনাদের জার্মান ভাষা আরও দক্ষ করে নিতে চান তাদের জন্য এই অ্যাপটি বেস্ট। সর্বশেষ যে অ্যাপটি হলো সেটির নাম হচ্ছে কুইজলেট। এই অ্যাপটি ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে জার্মান ভাষার শব্দভাণ্ডার শেখার ক্ষেত্রে অসাধারণ। কেন এটি সেরা? এই অ্যাপটি ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে আপনাকে জার্মান ভাষার শব্দ এবং বাক্য গঠন করা শেখাবে। আপনি নিজের প্রয়োজন অনুসারে কাস্টম ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারবেন এবং এই অ্যাপে কুইজ এবং গেমের মাধ্যমে শেখার অভিজ্ঞতা আরও মজার হয়। কুইজলেট একেবারেই ফ্রি এবং নতুনদের মতো যারা পাশাপাশি তাদের নিজেদের শব্দ ভাণ্ডার বাড়াতে চান তাদের জন্য এই অ্যাপটি সেরা। এই পাঁচটি অ্যাপস জার্মান ভাষা শেখার জন্য ফ্রি এবং কার্যকরী। এই পাঁচটি অ্যাপসের মধ্যে আপনি কোনটা বেছে নেবেন? এই ক্ষেত্রে আমি আপনাদের কিছু পরামর্শ দিতে পারি। যদি আপনি গেমিং বা মজার পদ্ধতিতে জার্মান ভাষা শিখতে চান তাহলে আপনার জন্য ডুওলিঙ্গো অথবা মেমরাইজ সেরা। যদি আপনি সরাসরি নেটিভ স্পিকারদের সাথে চ্যাট করতে চান বা তাদের সাথে ইন্টারাক্ট করতে চান তাহলে আপনি টান্ডেম বেছে নিতে পারেন। যদি আপনি একাডেমিকভাবে আপনার জার্মান ভাষার দক্ষতা বাড়িয়ে নিতে চান তাহলে আপনি ডেভে learn german অ্যাপটি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি দ্রুত আপনার জার্মান ভাষার শব্দ ভাণ্ডার বাড়িয়ে নিতে চান তাহলে আপনি কুইজলেট অ্যাপটি ব্যবহার করতে পারেন। আপনার শেখার ধরন অনুযায়ী আপনি এক বা একাধিক অ্যাপস বেছে নিতে পারেন। আশা করি এই অ্যাপসগুলো আপনার জার্মান ভাষা শেখার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। জার্মান ভাষা শেখা সহজ নয়, তবে আপনি সঠিক অ্যাপ এবং রেগুলার প্র্যাকটিস করলে আপনি সহজেই এই ভাষাটি আয়ত্ত করতে পারবেন। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জার্মান ভাষা শেখার ক্ষেত্রে সঠিক অ্যাপটি খুঁজে পেতে সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দিন, আর আমার চ্যানেলে Subscribe করতে ভুলবেন না এবং আমার পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আপনার পছন্দের অ্যাপটি কি নিচে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bis dann. Tschüss.